বাঁশবেড়িয়ায় যুবক লক্ষণ চৌধুরী বয়স ছত্রিশ রহস্যময় নিখোঁজের পনেরো দিন পর চাঞ্চল্যকর খুনের ঘটনা সামনে এসেছে আঠেরোই অগস্ট থেকে নিখোঁজ ছিল ঝুলুনিয়া এলাকার লক্ষণ একুশে অগাস্ট পরিবারের পক্ষ থেকে মগরা থানায় নিখোঁজের অভিযোগ দায়ের করা হয় পুলিশ তদন্তে জানতে পারে শিবনাথ সাউ বা শিবু নামে এক ব্যক্তি তাকে ক্লাবে ডেকে নিয়ে গিয়ে গামছা দিয়ে শ্বাসরোধ করে হত্যা করেছে খুনের পর দেহ চপার দিয়ে কেটে গঙ্গায় ফেলে দেওয়া হয় শিবুকে গ্রেপ্তার করে জেরা করা হলে সে খুনের কথা স্বীকার করে পুলিশ আরও দুজনকে গ্রেপ্তার করেছে এবং খুনে ব্যবহৃত গামছা ছুরি উদ্ধার করেছে তবে এখনো পর্যন্ত লক্ষণের দেহ পাওয়া যায়নি পুলিশ স্নেফার ডগ ডুবুরি বিপর্যয় মোকাবিলা দলের মাধ্যমে গঙ্গা ও আশপাশের এলাকায় তল্লাশি চালাচ্ছে ডিএসপি ক্রাইম অভিজিৎ সিনহা মহাপাত্র জানান ঘটনার পুনর্নির্মাণ করা হয়েছে এবং দেহ উদ্ধারে সর্বোচ্চ চেষ্টা চালানো হচ্ছে তারিখ আগস্ট আমাদের কাছে একটা কমপ্লেন থেকে যে লক্ষ্মণ চৌধুরী বলে বাসবেড়িয়াতে বাড়ি একজন মিসিং আছে তো ব্যাপারটার ইম্পর্টেন্স বুঝে আমরা ওটাতে একটা মিসিং কেস ইমিডিয়েটলি স্টার্ট করা হয় একুশ দিনে এবং এই কেস পড়তে করার সময় যে ইনফরমেশনটা আমরা পাই তাতে জানা যায় আঠারো এবং উনিশে যে রাত আঠারো উনিশে যে রাত সেই রাত্রিবেলা লক্ষ্মণ চৌধুরী তার আদার্স ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে দীঘা থেকে ব্যাক করে আসছিল পঞ্চালনতলার সামনে নামে ওখানে ও এবং তার এক বন্ধু দুজনের নামে ওখানে শিবনাথ সাউ বলে একজন ওকে ডাকছিল এবং ওর ওখানে যায় তারপর থেকে ছেলেটা মিশে আমরা ব্যাপারটাকে কেস রেজিস্টার হওয়ার পর এসআই সুজিত রয় মাসগুড়া ভাড়ি ইনচার্জ ব্যাপারটাকে ইনভেস্টিগেশন করেন পুরো কেসটা ইনভেস্টিগেশন করার মাধ্যমে আমরা সমস্ত যে সমস্ত পার্টগুলো আছে যা একজনকে মিসিং পার্সেন্টকে রিকভারি করার জন্য বা খুঁজে বার করার জন্য সেই সমস্ত স্টেপ আমাদের নেওয়া হয় পরবর্তী ক্ষেত্রে ইন্টারভেকশনের মাধ্যমে জানা যায় যে লক্ষ্মণ চৌধুরী যে মিসিং ছিল তাকে মার্ডার করা হয়েছে এবং শিবনাথ সাউথ যাকে আমরা অ্যারেস্ট করছি সে এবং তার দুই অ্যাসোসিয়েট অমন এবং বিজয় এই দুজন তার সাথে ছিল ইনিশিয়ালি ওকে মার্ডার করো মার্ডার করার পর ওর বডি গঙ্গায় ভাসিয়ে দেয় মার্ডার করার পিছনে কারণ কী ছিল দেখুন মোটিভ যে কী ছিল মার্ডারের পিছনে সেটা নিয়ে আমরা ইনভেস্টিগেশন করছি আমাদের হাতে কিছু তথ্য প্রমাণ এসেছে কেন এবং কোথায় কীভাবে কী হয়েছে বাট সেটা টোটাল আমি আপনার ইনভেস্টিগেশনই আমি আপনাকে জানতে পারবো তার আগে নয় কিন্তু এই মুহূর্তে আমি এটা কনফার্ম করছি যে ও আমাদের কাছে কনফেস করেছে ক্লিয়ার আমাদের ইন্টারগশন ফলে ও কনফেস করেছে ওর কনফিউশন অনুযায়ী আমরা ওখানে পিওর রিকনস্ট্রাকশন করি এবং ওখান থেকে আমরা একটা ছুরি এবং একটা গামছা যেটা মার্ডারের জন্য ইউজ করেছিল সেটা আমরা পেয়েছি শিবনাথ সাউ যাকে দশ দিনের পুলিশ রিমান্ডে নেওয়া হয়েছিলো ওকে পিসি রিটার্ন করা হয় এবং ফার্দার আবার চার দিনের জন্য পিসি আমরা নিয়েছি এই সমস্ত মোটিভ অ্যান্ড আদার্স যে সমস্ত পার্টসগুলো আছে সেটা জানার জন্য এছাড়া এই কেসটা যেটা স্টার্ট হয়েছিল সেটা কিডন্যাপিং কেস হিসেবে স্টার্ট হয়েছিল পরবর্তী ক্ষেত্রে আমরা এতে মার্ডার এবং অন্যান্য যা যে সমস্ত সেকশন প্রয়োজন তা আমরা অ্যাড করেছি এবং সেটা কোর্ট অ্যালাউ করেছি এছাড়াও আমি আপনাদের জানাতে চাই যে এই ইনভেস্টিগেশন করার সময়ে আমরা মানে পুলিশের পক্ষ থেকে যে সমস্ত স্টেপগুলো নেওয়া হয়েছে যেমন আমাদের যে মিসিং পার্সন ব্যুরো থাকে মিসিং পার্সন ব্যুরো অ্যান্ড সিআইডি থাকে সেখানে আমাদের প্রপার প্লেয়ার দিয়ে তাদের ওয়াই পাবলিকেশন করা হয়েছে ফটোগ্রাফি ফটোগ্রাফ যেটা আছে মিসিংয়ের এটা জানার আগেই আমরা করেছি এবং যে সমস্ত মিসিং ফর্ম আছে সেটা ফিল আপ করে করা হয়েছে আমাদের অল কনশন ম্যাসেজ পাঠানো হয়েছে আশেপাশে যতগুলো থানা আছে সেখানের যে ইডি হচ্ছে সেটাকে ভেরিফাই করা হয়েছে সমস্ত জায়গাতে রেল স্টেশন থেকে শুরু করে বা আদার্স পাবলিক প্লেস অ্যান্ড আদার্স সব জায়গাতে ফটোগ্রাফি ফটোগ্রাফ লাগানো হয়েছে কেটানো হয়েছে টু টাইমস ডিএমজি টিম এসে সেখানে সার্চ করে গেছে পুরো রিভার অ্যান্ড লোকাল যে সমস্ত জড়া জায়গা আছে পুলিশের লঞ্চ দিয়ে পুরো এরিয়া আপ টু বালি পর্যন্ত সার্চ করা হয়েছে পুলিশের লঞ্চ দিয়ে পুলিশ পার্সোনাল দিয়ে প্রপার ইকুয়েশন দিয়ে আমরা যে সমস্ত স্নিপার ডগ আছে তাকে নিয়ে এসে আমরা সার্চ করিয়েছি এবং আমরা চেষ্টা করেছি মিচে পারসনকে খুঁজে বার করার জন্য আদার্স যে সমস্ত পার্টগুলো আছে সেগুলো আমরা কমপ্লিট করেছি এগুলো ছাড়াও আমরা আমাদের যে ইনভেস্টিগেশনের যে টোটাল আপডেট আছে সেই ইনভেস্টিগেশনের আপডেটটা আমরা কমপ্লেন্টকে অর্থাৎ ডিজিসের যে ফ্যামিলি মেম্বার আছে তাকে জানানো হয়েছে তাকে জানানো হয়েছে আমরা জানিয়েছি এবং এই সমস্ত প্রসেস ছাড়াও আমরা সিসিটিভি লোকালি যে সমস্ত সিসিটিভি ছিল সেগুলো পুরো টোটালি চেক করা হয়েছে ইনভেস্টিগেশনের স্বার্থে মানুষজন যারা সাথে কোনো না কোনোভাবে ইনফরমেশান পেয়েছে বা টুকটাক যে কোনো পুরো সিকোয়েন্সটাকে সেটা করার জন্য যা জানার জন্য আমরা প্রচুর ইন্টারভেকশন করেছি পাবলিককে ডেকে নিয়েছে যাতে যাতে প্রয়োজন আছে রিসেন্টলি আবার আজ আমার ডিএমজি টিম এবং ড্রাইভার দিয়ে পুরো নদী এবং যে সমস্ত জায়গাতে এটা পাওয়া যেতে পারে সেখানে সার্চ করা হয়েছে প্রসেস চলছে আমরা আবার চেষ্টা করছি এবং আমরা ডিরেক্টর ডিপার্টমেন্ট অফ ইনফরমেশান অ্যান্ড কালচারাল অ্যাফেয়ার্স গভর্নমেন্ট অফ বেঙ্গলকে আমরা পাবলিকেশন এবং ব্রডকাস্টের জন্য পিকচার প্রোভাইড করেছি যাতে একটা পাবলিকেশন হয় সেটা আমরা করে চলছে লিফলেট বিলি করা হয়েছে ফটোগ্রাফস উইথ ডিসক্রিপটিভ রোল মিশিং পার্সনের সেটা নেবারিং পিএস এবং নেবারিং ডিস্ট্রিক্টকে সাপ্লাই করা হয়েছে সমস্ত প্রসেস পুলিশের পক্ষ থেকে যেটা করা উচিত এবং করা যায় সেটা আমরা ডেফিনেটলি করেছি ইচ অ্যান্ড এভ্রিথিং আমরা ডকুমেন্টেড আছে সমস্ত প্রসেস কমপ্লিট করেছি আমরা চেষ্টা করছি এখনও যাতে ওর বডি আমরা খুঁজে পাই এই মুহূর্তে এইটুকু আমি আপনাকে জানতে পারি আন্ডার ভিডিওগ্রাফি ও আমাদের কাছে ক্লিয়ার কাট কনফিউজ করেছে পুরো বিষয়টা এবং সেই অনুযায়ী পুলিশের যে পরবর্তী পদক্ষেপ ছিল সেটা আমরা নিয়েছি এখানে আরও কিছু নাম উঠে আসছে আর কিছু নাম ওরা ওর ফ্যামিলিটা পুলিশের উপর অভিযোগ করছে কে আমাদের সাথে সাহায্য করছে ফ্যামিলি বা আদার্স কে অভিযোগ করছে সেটা যেমন ইম্পর্ট্যান্ট তার সাথে যে কোনো জায়গাতে যে কোনো পার্সনকে কোনো কেসে অ্যাড করার জন্য আমার কাছে কিন্তু তথ্য প্রমাণেরও প্রয়োজন আছে পুলিশ সেই সমস্ত স্টেপ নেবে যেখানে বিন্দুমাত্র কোনো দিকে কোনো অ্যাঙ্গেল আমরা খুঁজে পাবো ডেফিনেটলি সেই স্টেপ নেবে আমাদের কাছে যে সিগনাল সাউ প্রপারলি আন্ডার ভিডিওগ্রাফি কনফেস করেছে ও ছিল এবং ওর সাথে যে দু বন্ধু ছিল আমরান এবং যে ছেলেটি ছিল ওই তিনজন ওরা তিনজনে মিলে মার্ডার করেছে এবং ওকে নিয়ে গিয়ে বডি ওখানে ডিসপোজ করেছে আমি যদি কোনো ধরনের কোনো তথ্য বা আমার ইনভেস্টিগেশনের মাধ্যমে যদি আদার্স কোনো কিছু উঠে আসে আমি আমরা সেইভাবে প্রপারলি লিগাল স্টেপ যেটা নেওয়া সেটা ডেফিনেটলি নেবো বাকি যে সমস্ত যারাই করছে আমি এর আপনাদের মাধ্যমে জানাতে চাই যদি কারোর কাছে কোনো অন্য তথ্য থাকে বা ইনফরমেশান থাকে যদি কোনো এভিডেন্স থেকে থাকে তো প্লিজ কাম টু দ্য পুলিশ আমরা সমস্ত কিছুকে আমরা রেডিফাই করবো এবং চেক করবো ডেফিনেটলি আমরা সেটার্স্টের স্টেপ নেব স্বাস্থ্যসাথী মান্যতা প্রাপ্ত স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল রয়েছে আইসিউ এনআইসিউ ইউএসজি টিএলএইচ ডায়ালিসিস বিভাগ ল্যাপোরোস্কপি শল্য অর্থোপেডিক ডিজিটাল এক্স রে চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার একাধিক বিভাগ রয়েছে দোকানও আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড় আরামবাগ কুকলে যোগাযোগ নাম্বার এইট থ্রি সেভেন থ্রি জিরো এছাড়াও যোগাযোগ করুন এইট থ্রি এই নাম্বারে